আমার পাশে দেখতে পাচ্ছেন এই যে পদ্মা নদী। আমি আজকে আপনাদের এই পদ্মা নদী সম্পর্কে কিছু তথ্য বলবো আর কি, আর কে ঘুরে দেখাবো। আমাদের এই পদ্মা নদী কিন্তু আপনার উৎপত্তি বা হচ্ছে ভারতের যে গঙ্গা নদী আছে সেই গঙ্গা নদীর পানি। আর আমার সামনে কিন্তু কাশফুল, এই যে দেখতে পাচ্ছেন, ও মাই গড, এই দেখেন এখান থেকে কিন্তু নদী ভাঙছে। আর এখান দিয়ে কিন্তু আর একটা জাল দেখা যাচ্ছে, পাশে নাই কারণ কি, এই যে এখানে কিন্তু উস্তা গাছ, এই যে উস্তা চারা আর কি। আর এটা ফুল পাতাকপি না ফুলকপি, এটা চারা, এটা এখানে বানাচ্ছে আর কি। সো আসসালামু আলাইকুম, আমি এখন আছি পদ্মা নদীতে। আর আজকে আপনাদের এই ভিডিওতে পদ্মা নদীটা ঘুরে দেখাবো এবং এর সাথে রাজবাড়িতে যদি পদ্মা নদীর পাশে ঘুরতে আসেন কোথায় কোথায় ঘুরবেন এর সাথে এটাও বলবো। যাই হোক, আমি এখন আছি পদ্মা নদীর পাশে। আর এখন কিন্তু পদ্মা নদীতে অনেক পানির স্রোত আর কি, এখন পানির জোয়ার বেড়েছে, এর জন্য আর কি অনেক নদীটা ভরে গেছে পানিতে আর কি, আর অনেক ঢেউ। যাই হোক, আমার পাশে দেখতে পাচ্ছেন এই যে পদ্মা নদী। এই পদ্মা নদী আপনারা সকলেই চিনে থাকেন, কারণ এটা আমাদের বাংলাদেশের একটি নদী। আমি কিন্তু এখন অনেক দূরে আছি আর কি, তার জন্য আর কি আমার পাশে লোকজন দেখতে পাচ্ছেন না, কিন্তু ওই ওই পাশে এক কি দুইজন লোক আছে, তারা আর কি এখানকার কাজ করছিল। যাই হোক, আমি আজকে আপনাদের এই পদ্মা নদী সম্পর্কে কিছু তথ্য বলবো আর কি, আর কে ঘুরে দেখাবো। আর যাই হোক, আমি এখন যেখানে আছি আর কি সেটা হচ্ছে আপনার রাজবাড়ীর ওড়াকান্দা নদীর এখানে আর কি। আমাদের এই পদ্মা নদী কিন্তু আপনার উৎপত্তি বা হচ্ছে ভারতের যে গঙ্গা নদী আছে সেই গঙ্গা নদীর পানি আমাদের বাংলাদেশের যে চাঁপাইনবাবগঞ্জ জেলা আছে আর কি, সেইখান দিয়ে পদ্মা নদী পানি প্রবেশ করে। অতঃপর সেই পদ্মা নদীর পানি আপনার রাজশাহী, তার রাজশাহী, পাবনা, কুষ্টিয়া এবং আমাদের এই রাজবাড়ী জেলার পাশ দিয়ে বয়ে চলে। আমাদের রাজবাড়ির পাশে যে আপনার মানিকগঞ্জ জেলা আছে, এই মানিকগঞ্জ জেলায় আরিচা পয়েন্টে গিয়ে আপনার যমুনা নদীর সঙ্গে মিলিত হয়। আমাদের এই পদ্মা নদী মানিকগঞ্জ থেকে আপনার যে মুন্সিগঞ্জ, চাঁদপুর এলাকা আছে সেখানে গিয়ে আপনার আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় নদী হচ্ছে মেঘনা নদী, সেই মেঘনা নদীর সঙ্গে আর কি মিলিত হয়। তারপর সেইখান থেকে সেই মেঘনা নদী ভোলা, নোয়াখালী, তারপর পটুয়াখালী যে শহরগুলো আছে বা অঞ্চলগুলো আছে সেগুলো বয়ে তারপর আপনার বঙ্গোপসাগরে মিলিত হয় বা প্রবাহিত হয়। এইভাবে আর কি নদী বয়ে চলছে। আর এদিকে আমি এখন যেখানে আছি আর কি সেখানে কিন্তু এই চারপাশে অনেক লোক, অনেক বলতে কি লোকজন কেউ নেই আর কি। আর আমার চারপাশ দিয়ে ঘাস, এইগুলো ঘাস হচ্ছে আপনার গরু ছাগলকে খাওয়ায় আর কি। আমার সামনে কিন্তু কাশফুল, কাশফুল বন আর কি ভরা, এই দেখেন।
ভাই রে ভাই, যাই হোক একটু উপরে উঠি। এ দেখেন চারপাশ দিয়ে আমার কেউ নেই, কিন্তু ওই যে এক দুজন দেখা যাচ্ছে ওইখানে কাজ করছে, আর আমার চারপাশ দিয়ে ঝোড় জঙ্গলে ভরা। আর নদীর পাশ দিয়ে ফসলগুলো আছে, কৃষিকাজ আছে, যে শাকসবজি, বেগুন, তারপর টমেটো, লাল শাক, তাছাড়া অন্যান্য যে ফসলগুলো আছে সেই ফসলগুলো আপনার চাষাবাদ করে। আর আমার সামনে কিন্তু কাশফুল, এই যে দেখতে পাচ্ছেন, ও মাই গড, এই যে আমার সামনে কিন্তু কাশফুল। যাই হোক আমি এখন এখান থেকে নামি, তারপর আপনাদের এই যে যাই হোক এই যে আমি যেটা বলছিলাম আর কি, এখন কিন্তু নদীতে অনেক স্রোত, আর এখন কিন্তু পানি অলরেডি অনেক ভরে গেছে। এই দেখেন কিনের দিয়ে কিন্তু পানি অলরেডি অনেক চলে এসেছে। আগে ছিল কিন্তু পানি ওই দিকে ছিল আর কি, এখন কিন্তু এদিক চলে আসছে। যাই হোক আমরা এদিকে যাই, বের হই এদিক থেকে, তারপর এই দিক থেকে বের হয়ে আপনাদের সামনের দিকে দেখাবো। আর আমাদের এই রাজবাড়ী জেলায় বা আমাদের রাজবাড়িতে আপনারা যদি নদী পাশ দিয়ে ঘুরতে চান বা কোনো রিসোর্টে ঘুরতে চান, তো আমি আপনাদের সাজেস্ট করব বা আপনাদের বলবো যে কয়েকটি জায়গা আর কি নদীর তীরবর্তীতে ভালোভাবে ঘুরতে পারবেন, দেখতে পারবেন সুন্দর সুন্দর দৃশ্য আর কি। ফার্স্টে বলতে গেলে রাজবাড়ী গোদার বাজার কেউ কেউ চিনে থাকবেন, আর কেউ কেউ যারা দূরের অঞ্চলে থাকেন, দূরের সিটিতে থাকেন, তারা কিন্তু চিনবেন না। এই রাজবাড়ী গোদার বাজার আপনারা ঘুরতে আসতে পারেন। সূর্য ডুবে যাওয়া সুন্দর একটা সানসেট দেখতে পারবেন। এখানে একটা ঘোরার সুন্দর একটা জায়গা নদীর তীরবর্তী। আর আর একটা জায়গা হচ্ছে আমাদের রাজবাড়ির উড়াকান্দা। উড়াকান্দা এটা সকলে বেশিরভাগই চিনে থাকেন হচ্ছে ইউকে, ইউকে নামে আর কি। সেই আপনারা ইউকেতে ঘুরতে পারবেন। এই আপনারা এখানেও কিন্তু নদী তীরবর্তীতে হয় আর কি অনেক জনপ্রিয়। সূর্য ডুবে যাওয়া, সূর্য উঠে ওঠার একটা যে সুন্দর একটা মুহূর্ত, সেটা কিন্তু দেখতে পারবেন। আর এখান থেকে অনেক জায়গায় যেতে পারবেন। আর একটা সাজেস্ট করবো, সেটা হচ্ছে আপনার রাজবাড়ির যে অন্তর্মোড়, আমার নামে একটা <clears throat> জায়গা যে অন্তর্মোড়, সেখানে অন্তর্মোড় ভাঙায় আর কি একটা সুন্দর একটা জায়গা আছে, যেটা আমার কাছে একটু অনেক বেশি সুন্দর লাগে। সেখানে আপনারা ঘুরতে পারেন, সেখানে অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে। সেখান থেকেও নদীর সুন্দর একটা সানসেট, নদী, নদীর পাশ দিয়ে নৌকা বয়ে যাওয়া, তারপর আপনার নদীর পাশ পাশে সূর্য ডুবে যায়, এটা সুন্দর মুহূর্ত ভাই রে ভাই। যাই হোক যাই আমি এখান দিয়ে, তারপর দেখাচ্ছি আরো। এই দেখেন এখান দিয়ে কিন্তু নদী ভাঙছে, আর এখান দিয়ে কিন্তু আর একটা জাল দেখা যাচ্ছে। এই জালের নাম কি ভাই? এই এটার নাম কি?
ও আচ্ছা, এটার নাম হচ্ছে দোয়ারি। এটা কিন্তু সব রকমের মাছ পেয়েছে আর কি। দেখেন দেখি, আমি একটু দেখি আর কি। আপনাদেরই নাকি? মানে ও, সব রকমের মাছ তো পাওয়া যায় এটার ভিতর নাকি?
না, আমার এক ভাই হয়। না,
আছে নাই? কোন কি? আচ্ছা যাই হোক, আমার ওইদিক যাই। আর এদিকে সূর্য নেমে যাচ্ছে, ডুবে যাচ্ছে। আর এদিক দিয়ে কিন্তু উস্তা গাছে ভরা। এই যে এখানে কিন্তু উস্তা গাছ, এই যে উস্তা, এই দেখেন একটা উস্তা। ভাই ভাই, এই এই উস্তা যেমন এখানে যেমন একটা উস্তা লাগাইছে। আর এদিকে যেটা বলছিলাম, এই যে এটা তো এটা কিন্তু বেগুন ক্ষেত, বেগুনের চারা আর কি। আর এটা ফুল, পাতাকপি না ফুলকপি, এটা চারা, এটা এখানে বানাচ্ছে আর কি। তারপর এখান থেকে তারপর খেতে রোপণ করতে পারে। আর এদিকে সূর্য ডুবে আসছে। আর এদিকে এই যে আরো দুটা কিন্তু, এই যে আরো দুটা জাল। আচ্ছা যাক, আমরা যাই এদিকে যাই, তারপর এখান থেকে ভিডিও শেষ করতে হবে, কারণ এখন সন্ধ্যা হয়ে না, সন্ধ্যা হয়ে যাচ্ছে এর জন্য। আর যাই হোক, এখন ভিডিওটা কিন্তু এখান থেকে শেষ করতে হচ্ছে, কারণ এখন কিন্তু সূর্য ডুবে গেছে। আর আর কিছুক্ষণের মধ্যেই, কয়েক মিনিটের মধ্যে আজান দিয়ে দেবে, সন্ধ্যার আজান দিয়ে দেবে। আর আমি কিন্তু এখন চারপাশ দিয়ে কিন্তু আমার কেউ মানুষ নেই, দেখেন কেউ মানুষ নেই। আমি কিন্তু এখন একলা, এখন আমার তাড়াতাড়ি যেতে হবে। আর ভিডিওটা এখানে শেষ শেষ করতে হচ্ছে আমার। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে আর এমন যদি ভিডিও দেখতে চান, অবশ্যই অবশ্যই আমার ভিডিওটা লাইক করবেন, আর আমার ফেসবুক পেজটা ফলো দিতে পারেন, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অনুরোধ রইল আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ডিসক্রিপশনে আমার ইনস্টাগ্রামের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ফলো করবেন। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।